আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড ২৭ এলাকা। এই যে ১০ ফিট রোড, ৩ কাঠার একটা বাড়ি আছে, ৩৯ হাজার টাকা ভাড়া বা মালিক দাম ৮০ লক্ষ টাকা। দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন।
এই ভিডিওটা ডিলিট করেন, আমরা এখন তো শরীর পরে আবার ভিডিও করেন।
ওয়াশরুম, এই যে পাশে সুন্দর বাড়ি, লোন উড়াবে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা এলাকা, ২৭ এলাকা, শরীফ মার্কেট। ৩৯ হাজার টাকা ভাড়া পাইতেছে। বাড়িটার গ্যাস নাই, গ্যাস ছাড়াই ৩৯ হাজার টাকা ভাড়া আসে। ৮০ লক্ষ টাকা মালিক দাম। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।